যদি বাড়িতে কিছু সবজি না থাকে আর মনে হয় যে কি বানাবো কি বানাবো, তাহলে একবার এই আমার পদ্ধতিতে সোয়াবিনের এই রেসিপিটি বানিয়ে দেখো। খেতে এতই টেস্টি যে তোমরা মাছ মাংস খাওয়া একদম ভুলে যাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে বানাবো সয়াবিন দিয়ে একদম একটা নতুন রেসিপি, যেটা খেতে খুবই টেস্টি আর মজার। তো চলো, প্রথমে একটা বড় জায়গার মধ্যে আমি সয়াবিনগুলো নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে সয়াবিনটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো যতক্ষণ ওদিকে সয়াবিনটা ফুটছে ততক্ষণ এদিকে আমি কিছু টমেটো, পেঁয়াজ আর আদা রসুন কেটে নেব। তো এখানে আমি একটা টমেটো নিয়ে নিলাম কেটে। আর এদিকে দেখো সয়াবিনটাও আমাদের ভালো মতন ফুটে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। তো ততক্ষণ এখানে পেঁয়াজ আর আদা রসুনটা কেটে নিই। তো এখানে আমি একটা একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর একটা পেঁয়াজকে একদম মিহিন করে এইভাবে কেটে নেব। আর কিছুটা পরিমাণ এখানে আমি আদা নিয়ে নিয়েছি। আর এবার নিয়ে নেব কিছুটা পরিমাণ রসুন। আর সয়াবিন তোমরা তোমাদের পরিমাণ মতো কম বা বেশি করতে পারো। আদা রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে সয়াবিনটা অনেকটাই ফুলে গেছে আর কিছুটা ঠান্ডা হয়েছে, খুব বেশি ঠান্ডা হয়নি। তো ঠান্ডা করার জন্য এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এবার এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেব, এতে সয়াবিনটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর যদি তোমাদের কাছে সময় থাকে তাহলে এইভাবে রেখে দিয়েও ঠান্ডা করে নিতে পারো। এবার সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে ভালো করে ছেঁকে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে চিপড়ে চিপড়ে ছেঁকে নিতে হবে। এবার একটা আমি ছোট মিক্সি জার নিয়েছি আর তার মধ্যে যতটা সয়াবিন আসে সেই হিসাবে সয়াবিন নিলাম। আর তার মধ্যে 4টে দিয়েছি কাঁচা লঙ্কা আর যে আদা রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব। দেখো ঠিক এরকম পেস্টটা কিন্তু তৈরি করতে হবে। কতটা মিহিন হয়েছে দেখতে পাচ্ছ। আর এটা আমি একদম জল ছাড়া কিন্তু বেটেছি, আর এইভাবে জল ছাড়াই বেটে নিতে হবে। তো এবার একটা বড় জায়গা নিয়েছি আর তার মধ্যে এই সয়াবিনের পেস্টটা বের করে নেব। আর যে বাকি সয়াবিনটা আছে সেটাকেও এইভাবে মিহিন করে পেস্ট তৈরি করে নেব।
তো সব সয়াবিনগুলো আমি বেটে নিয়েছি। এবার এখানে আমি কিছুটা পরিমাণ মসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি হাফ কাপের মতন, ভালো মতন ভিজে গেছে। এবার এটাকে আমি মিক্সি জারে দিয়ে এটাকে একদম মিহিন করে পেস্ট করে নেব বিনা জল দিয়ে। দেখো একদমই জল কিন্তু ইউজ করিনি। এবার এই মসুর ডালটা এই সয়াবিনের মধ্যে ঢেলে নেব। এবার এখানে দিয়ে দেব যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম কুচি করে, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমরা দিতে পারো বা নাও দিতে পারো। এবার ভালো করে হাত দিয়ে সব জিনিসগুলোকে মেখে নেব। তো যদি তোমরা ঝাল কম খাও তাহলে লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারো, যেহেতু এখানে আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার এটাকে একটা করে শেপ দিতে হবে। দেখো ঠিক এরকম গোলও শেপ দিতে পারো বা আমার মতন এইভাবে একটু লম্বা শেপও দিতে পারো, তোমাদের যেমন পছন্দ সেই হিসাবে তোমরা শেপ দিয়ে নেবে। তো আমি এখানে লম্বা লম্বা করে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে সব সয়াবিনগুলোকে লম্বা করে শেপ আমি করে নেব। আর এগুলো ভাজার জন্য এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অন করে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারো। এবার তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এক এক করে এই সয়াবিনের বড়াগুলো দিয়ে দেব। তো যতটা তেলের মধ্যে আসবে সেই হিসাবেই দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এই বড়াগুলো বা এই সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। তো এক সাইডটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন এটাকে পাল্টে দিতে হবে। আর এইভাবে উলট পালট করতে করতে দেখো সয়াবিনটা ঠিক এইরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। তো যখন এরকম সয়াবিনটা ভাজা হয়ে যাবে তখন এটাকে তেল থেকে আমরা বের করে নেব একটা আলাদা জায়গার মধ্যে। তো তোমরা চাইলে এবার এটাকেই স্ন্যাক্স হিসাবে চায়ের সাথেও খেতে পারো বা এমনি সস লাগিয়েও খেতে পারো। এমনি খেতে এটা কিন্তু দারুণ লাগছিল। তো চলো এইভাবে আমি বাকি যে সয়াবিনের বড়া বা যে সয়াবিনের রোলগুলো আমরা বানিয়েছিলাম সবগুলোই এইভাবে ভেজে নেব। তো যতক্ষণ এই বড়াগুলো ভাজা হচ্ছে ততক্ষণ ওই মিক্সি জারটাই নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু ডাল লেগে আছে, কোনো ব্যাপার নয়। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো, ভালো করে একদম মিহিন করে পেস্ট করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দেখো আমাদের বড়াগুলো বা রোলগুলো ভাজা হয়ে গেছে। আর আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো ওপরটা একদম ক্রিসপি আর ভেতরটা একদম সফট, তো খেতে কিন্তু দারুণ টেস্টি। এবার আমি ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ গোটা জিরে দিলাম।
এবার যে পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে এবার কষিয়ে নেব। তো এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে পেঁয়াজ আর টমেটোটাকে কষিয়ে নিতে হবে। তো যখন এরকম পেঁয়াজ আর টমেটোটা কষে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। সামান্য একটু জল দেব মশলাটা কষাবার জন্য। তো সব জিনিসগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষাবার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এতে মশলাটা তাড়াতাড়ি কষেও যাবে আর খুব ভালো কষবে। তো দেখো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পর মশলার ওপর থেকে অয়েল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালো মতনই কষে গেছে। তো যখন মশলাটা ঠিক এরকম কষে যাবে, কড়াই থেকে দেখো ছেড়ে যাচ্ছে, তখন এর মধ্যে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। তো খুব কম এখানে জল দেবে না, একটু বেশি জল দেবে, কেননা এই যে সয়াবিন আর ডাল আছে সেটা কিন্তু খুবই জল সোপ করে। তো জলটা যখন ফুটে উঠবে তখন এবার সয়াবিনের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আবার কিছুক্ষণ এটাকে 1 থেকে 1.5 মিনিটের মতন ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, যাতে সব মশলার স্বাদগুলো সেই বড়ার মধ্যে ঢুকে যায়। তো দেখো ভালো মতন এটা ফুটে উঠেছে। এই ঝোলটাকে আর মারলে কিন্তু একদমই শুকে যাবে। তো তোমরা এর থেকে একটু বেশি ঝোল রাখতে পারো, কেননা আমার সয়াবিনটা পরে কিন্তু অনেকটাই শুকে গেছিলো। সামান্য পরিমাণ আমি এখানে ম্যাগি মশলা দিলাম, তোমরা চাইলে এর বদলে গরম মশলা বা সবজি মশলাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কস্তুরি মেথি পাতা, তোমরা এর বদলে ধনে পাতা ইউজ করতে পারো। তো ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নিলাম। আর সয়াবিনের তরকারি আমাদের একদম রেডি। আর এই রকম তরকারি বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খেতে খুবই ভালোবাসে। তো চলো এটাকে একটা আলাদা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা দেখতে কত সুন্দর লাগছে। তাহলে এইভাবে যদি সয়াবিন কখনো না বানিয়েছো একবার অবশ্যই বানিয়ে দেখো, গ্যারেন্টি দিয়ে বলছি মাছ মাংস খাওয়া একদম ভুলে যাবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।